السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا في هذه القناة المفيدة، وأتمنى كلكم بخير تماما والحمد لله رب العالمين. আজকে আমরা আলোচনা করব আল জুমলা শারতিয়া এর যে আসমাউল শুরুত রয়েছে এবং হারফ আশ-শারতি রয়েছে, দুটো শার্ত করার জন্য যে দুটো হারফ রয়েছে তাদের যে ব্যবহার এবং তাদের এরাব, বিশেষ করে তাদের এরাব কখন কি এরাব হয় সেগুলো নিয়ে কিন্তু আজকে আমাদের বিশেষ করে বলতে আলোচনা হবে এই এপিসোডের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ। তো দেরি না করে শুরু করা যাক। তার আগে যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিওর আপডেট পেতে, নতুন ভিডিওর আপডেট সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর আমি একটা এমএসসি এর ওপরে পিডিএফ তৈরি করেছি, হ্যাঁ, প্রায় 368 পেজের, বিশেষ করে 9 এবং 10 এবং আপার প্রাইমারি, 9, 10 এবং আপার প্রাইমারি এর সিলেবাসের ওপর ভিত্তি করে পিডিএফটা তৈরি করা হয়েছে। পুরোটা হচ্ছে এমসিকিউ টাইপ কোশ্চেন, হ্যাঁ, মাল্টিপল চয়েস কোশ্চেন রয়েছে, কোশ্চেন্স। তো এই পিডিএফের মধ্যে যেগুলো আমি যে সমস্ত প্রশ্নগুলো আমি তুলে ধরেছি সেগুলো কন্টেন্টসে উল্লেখ রয়েছে, যেমন অ্যারাবিক প্রোজ, আরবি যে গদ্য, অ্যারাবিক পোয়েট্রি, অ্যারাবিক কবিতা, হিস্ট্রি অফ অ্যারাবিক লিটারেচার, আরবি সাহিত্যের ইতিহাসের ওপর যে এমসিকিউ টাইপ কোশ্চেন রয়েছে, তাফসির আল কোরআন 9, 10 এবং আপার প্রাইমারিতে যে সিলেবাসের যে সূরাগুলো রয়েছে তার উপরে এমসিকিউ টাইপ কোশ্চেন করেছি। হাদিসের উপর পেয়ে যাবেন। রাইটার্স খালিফাত মানে খোলাফা রাশিদিনের ওপর যে সিলেবাস রয়েছে তার উপরে কোশ্চেন, এমসিকিউ টাইপ কোশ্চেন করেছি। ইন্ডিয়ান প্রমিনেন্ট মুসলিম পার্সোনালিটিস অর্থাৎ ভারতীয় যে বিশিষ্ট ব্যক্তিবর্গগণ রয়েছে তাদের উপরে এমসিকিউ টাইপ কোশ্চেন রয়েছে। রেটরিক অ্যান্ড প্রসোডি অর্থাৎ বালাগা এবং ইলমুল আরুজ, আল ফিক অর্থাৎ ফিকের ওপরে এগুলো পেয়ে যাবেন। তো যদি আপনারা পিডিএফটা কেউ নিতে চান তাহলে আমাকে এই নাম্বারে এসএমএস করতে পারেন, হোয়াটসঅ্যাপ এসএমএস অথবা টেলিগ্রাম এসএমএস করতে পারেন, 6296682895, হ্যাঁ, 6296682895। আমি নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি যে 6296682895, এই নাম্বার আমাকে এসএমএস করতে পারেন যদি পিডিএফটা নেওয়ার ইচ্ছা থাকে। তো দেরি না করে এবার আমরা শুরু করতে যাচ্ছি যে কালিমুল মুজাজাত। মুজাজাত মানে প্রতিবাদ, প্রতিদান, প্রতিদানের যে কালিমা, কালিমাতুনের যেমন হচ্ছে কালিমু মানে শব্দসমূহ। আর কালিমাকে আমরা জানি তিনটে ভাগে ভাগ করা হয়, ইসিম, ফেল, হারফ। তো আসমা ও শুরুত যেগুলো রয়েছে সেগুলো ইসিম হচ্ছে, আর ইসিমগুলো কালিমার মধ্যে পড়ছে, তাই কালিম শব্দটা এখানে ইউজ করেছে। তো এখানে যে সংজ্ঞা দিয়েছে যে হারফ অথবা ইসিম, আমরা দেখেছি যে একটা বাক্য যখন শর্ত এবং জাজা এই দুটো নিয়ে গঠিত হচ্ছে, তো আমরা যে হারফ অথবা ইসিম আমরা লক্ষ্য করেছি, যেমন লাউ অথবা লাউলা, দুটো কিন্তু হারফ, তাই এখানে হারফ ইউজ করা হয়েছে, অথবা ইসিম, বাকিগুলো যে আমরা ইসিম দেখলাম, যেমন মান রয়েছে, মাতা রয়েছে, আয়ানা রয়েছে, আন্না রয়েছে, হাইতুমা রয়েছে, মাহমা রয়েছে, এগুলো সব আসমা, ইসিম সমূহ, তো তাই ইসিম বলা হয়েছে। তো হারফ অথবা ইসিম দুটি বাক্যের ওপর প্রবেশ করে, মানে দুটো বাক্যর ওপরে কিন্তু প্রবেশ করে। ভেঙে ভেঙে যদি আমরা দেখি তাহলে দুটো বাক্যই থাকে সেখানে। এই কথা বোঝানোর জন্য যে প্রথমটি দ্বিতীয়টির জন্য কারণ, যে প্রথম বাক্যটা হচ্ছে দ্বিতীয়টার কারণ, প্রথমটার কারণে দ্বিতীয়টা ঘটছে, ঠিক আছে। অ্যাক্সিডেন্টের কারণে মানুষ কি হচ্ছে, মারা যাচ্ছে অথবা আহত হচ্ছে। তো অ্যাক্সিডেন্টটা হচ্ছে প্রথম, তার ফলাফল হচ্ছে মারা যাওয়া অথবা আহত হওয়া, ওটা হচ্ছে ফলাফল, অর্থাৎ দ্বিতীয়। তো প্রথম অংশটাকে কি বলা হচ্ছে, যে প্রথমটির নাম হচ্ছে শর্ত এবং দ্বিতীয়টির নাম হচ্ছে জাজা। প্রথমটা হচ্ছে শর্ত, দ্বিতীয়টা হচ্ছে জাজা মানে ফলাফল। এবার নোট এখানে দিয়েছে, এটা সম্পূর্ণ হেদায়েত নাহ থেকে আমার নোট করা ছিল, তো আমি সেই নোট থেকে আমি এরাবগুলো এখানে দেওয়া রয়েছে, তো সেখান থেকে আমি আলোচনা করছি, আর এটা আমি গ্রুপে পাঠিয়ে দেব। তো শর্ত ও জাজা দুটোই যদি মুজারা হয়, এখানে কিন্তু এরাবগুলো লক্ষ্য করতে হবে যে কখন কি এরাব হচ্ছে, কারণ ডিটেলস আমরা পড়ছি। তো শর্ত এবং জাজা মানে যে প্রথম অংশটাকে জাজা শর্ত বলছি, তো সেটা যদি সেই ফেলটা যদি মুজারা হয়, মানে ফেল দ্বারা গঠিত হয়, তো অনেকটা মানে ফেল দ্বারা গঠিত হয়, তো সেই শর্তের যে ফেলটা, শর্তের যদি ফেলটা মুজারা হয় এবং জাজার ফেলটাও যদি কি হয় মুদারা হয়, প্রকাশ্যভাবে জাজাম দেওয়া অপরিহার্য, সেক্ষেত্রে দুটোতেই জজম হবে। যেমন এই তুকরিমুনি ও করিমকা, এই দুটো, এটা যদি আমরা এই বাক্যটা যদি লক্ষ্য করি, তো এটা যদি কেটে কেটে নিই তাহলে এটা একটা বাক্য, এটা একটা বাক্য, মানে আলাদা আলাদা করে যদি লেখা হয়। তো ইন হচ্ছে ইসমে শর্তের মধ্যে পড়ছে, ইন হচ্ছে মিন আসমাই শুরুত, এটা একটা ইন, ঠিক আছে, এটা ইসিম, হারফ না, কিন্তু হারফ ছিল লাউ এবং লাউলা, এই দুটো কিন্তু মনে রাখতে হবে। প্রশ্ন দিয়ে দিতে পারে যে লাউলা এটা ইসিম না হারফ, ঠিক আছে, তো সেক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে। তো লাউলাটা হচ্ছে হারফ, ইনটা হচ্ছে ইসিম। তো এখানে কি বলা হলো, এই যে তুকরিমুনি এটা হচ্ছে শর্তের একটা অংশ, মানে পুরোটাই হচ্ছে শর্ত, এটা হচ্ছে পুরোটা হচ্ছে শর্ত, ঠিক আছে। আর উকরিমুকা এটা হচ্ছে উকরিমকা, এটা হচ্ছে জাজা। তো আমরা দুটোই দেখছি ফেল মুদারে, আকরামা ইউকরিমু থেকে তুকরিমু হয়েছে, মানে ওয়াহিদ মুদাক্কার হাজির এসে, তো তুকরিমু এটা ফেল মুদারে, তাই তো। উকরিমু এটা ওয়াহিদ মুতাকাল্লিম এসে, উকরিমু আকরামা ইউকরিমু থেকে উকরিমু ওয়াহিদ মুতাকাল্লিম। তো দুটোই আমরা কি দেখছি, দুটো ফেলেই আমরা মোজারা দেখতে পাচ্ছি। তো সেই ক্ষেত্রে কি হবে, দুটোকেই কিন্তু জজম দা অপরিহার্য, অপরিহার্য একদম দিতেই হবে, এখানে অপরিহার্য, ঠিক আছে, ফরজ, তো দিতে হবে। তাই ইন তুকরিমনি হয়ে গেছে। এই এখানে মিমে লক্ষ্য করছেন যে তুকরিমনি, তুকরিমু ছিল কিন্তু ওটা সাকিন হয়ে গেছে, জজম হয়ে গেছে ইন আসার কারণে। ইন তুকরিমনি উকরিমকা, তাহলে মুজারে যদি হয় তাহলে মানে জজম দা অপরিহার্য। নোট নাম্বার 2, যদি দুটোই মাঝি হয়, যদি দুটো ফেলেই যদি মাঝি হয়, প্রকাশ্যভাবে কোনো আমল করবে না, তাহলে এক্ষেত্রে কোনো আমল করে না, ওই সেম ওইরকম ইউজ হয়। ইন দরাবতা, যদি তুমি মারো, দরাবতু তাহলে আমি মারবো, ঠিক আছে, কিন্তু ভবিষ্যতের অর্থ দেয় এটা।
ইন দরাবতা ও দরাবতু, যদি তুমি মারো তাহলে আমি মারবো, ঠিক আছে, ইন যেহেতু চলে এসেছে। তো এখানে দেখেন যে জারাবতা ওয়াহিদ মুতাকাল্লিম জারাবতাই রয়েছে, জারাবতু ওয়াহিদ মুতাকাল্লিম সরি দারাবতা ওয়াহিদ মুজাক্কার হাজির সেগা, তো জারাবতাই হয়, হ্যাঁ। আর জারাবতু যেটা ওয়াহিদ মুতাকাল্লিমের সেগা সেটা জারাবতুই রয়েছে, কোনো পরিবর্তন হয়নি বা কোনো এর সঙ্গে কোনো কিছু অ্যাড হয়নি, তো কোনো আমল করেনি, কিন্তু অন্যান্য আমল কিন্তু করছে না, সেম রয়েছে। তাই দুটো মাজি হলে সেম থাকবে, মোজারা হলে জজম দা অপরিহার্য, মাজি দুটোই যদি হয় তাহলে কোনো কিছু পরিবর্তন হয় না। এটা একটা গেল। নোট নাম্বার 3, যদি যাজা শুধুমাত্র মাজি হয়, এবার এখানে মনে রাখতে হবে যাজা, যাজা যদি কি হয় শুধুমাত্র মাজি হয়, শর্তের মধ্যে জাজাম দা অপরিহার্য, তো সেক্ষেত্রে শর্ত এবং শর্তটা যদি মুজারা হয়, ঠিক আছে, অথবা এখানে যে কন্ডিশনটা বলে দেওয়া হচ্ছে জাজা, এখানে যে জাজা কোনটা, জারাব তুকা, তোমাকে আমি মারবো, এটা হচ্ছে জাজা। ইন তাদরিবনি, যদি তুমি আমাকে মারো তাহলে আমি তোমাকে মারবো, তো জারাব তুকা এটা মাজি হয়ে গেছে, তো জাজা এটা মাজি হয়ে যাওয়ার ফলে এই যে তাদরিবনি এখানে জজম দা অপরিহার্য হয়ে যাচ্ছে, জাজাম দা অপরিহার্য হয়ে যাচ্ছে তাজরিবুনিতে। তা মনে রাখতে হবে যদি জাজাটা মাজি হয় তাহলে যে শর্তের মধ্যে যেটা আসবে সেখানে জাজাম দেওয়া অপরিহার্য, তাই তাদরিবনি বায়ের ওপরে সাকিন হয়ে গেছে, জাজম হয়ে গেছে। আশা করছি বোঝাতে পেরেছি। আচ্ছা, কোনো নোট কি ছুটলো দেখা যাক, না ছোটেনি। এবার 4 নম্বর নোট কি বলা হচ্ছে, যদি শার্ত শুধুমাত্র মাঝি হয়, এর আগে আমরা পড়লাম জাজা মাঝি হলে শার্টটা জাজাম দেওয়া অপরিহার্য, আর যদি শার্ট শুধুমাত্র মাঝি হয় তাহলে জাজাতে দুই প্রকার এরাব জায়েজ। এখানে আবার বলা হচ্ছে 4 নম্বর, বিশেষভাবে মনে রাখতে হবে, শার্টটা যদি মাঝি হয়ে যায়, শর্ত, ঠিক আছে, শর্তটা যদি মাঝি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে জাজাতে বিশেষ করে জাজাতে দুই প্রকার এরাব জায়েজ রয়েছে, এটা মনে রাখতে হবে। কিন্তু প্রশ্নে আসতেও পারে হয়তো যে যদি শর্ত কি হয় মাঝি হয় তাহলে জাজার কি এরাব হবে, অপশন দিয়ে দিল যে জাজাম অপরিহার্য, জজম অপরিহার্য নয়, অথবা দুটোই এরাব জায়েজ, কোনটা হবে? তো দুটোই এরাব জায়েজ হবে। যেমন ইন জিতানি উকরিমুকা অথবা উকরিমকা, দুটোই জায়েজ রয়েছে, উকরিমুকা অথবা উকরিমকা, এটা মনে রাখতে হবে। আর আমরা দেখলাম জাজা যদি মাঝি হয় সেক্ষেত্রে কিন্তু শর্তেও কিন্তু জাজম অপরিহার্য, কিন্তু শর্তটা যদি মাঝি হয়ে যায় তাহলে জাজা যেটা রয়েছে বা আসবে সেটাতে মানে জাজাম অথবা মানে এমনি যে এরাব পড়া অপরিহার্য, মানে দুটো এরাবই অপরিহার্য না, দুটো এরাবই জায়েজ, দুই প্রকার এরাব হয়। এখানে ওয়ালাম বলে দেওয়া রয়েছে যদি জাজা মাঝি হয় কদ ছাড়া, মানে জাজা যেটা আসবে সেটা যদি মাঝির সেগা দিয়ে আসে এবং সেখানে যদি কদ এটা যদি না উল্লেখ থাকে তাহলে জাজাতে ফা আনা জায়েজ নয়, তাহলে জাজাতে ফা আনা জায়েজ নয়, তাহলে জাজাতে আমরা ফা ফা শব্দটা আনা কিন্তু জায়েজ হবে না।
এখানে ফায়ের যে ব্যবহার বা ফা কোথায় কোথায় আনতে হবে এখানে উল্লেখ রয়েছে, তাই এখানে আনা হয়েছে। এখানে শর্তটা আমাদেরকে মনে রাখতে হবে, যদি জাজা মাজি হয়, জাজাটা কি হয়? মাজি হয়, ফলাফলটা যদি মাজি হয়, কি ছাড়া? কদ ছাড়া, কদ ছাড়া যদি জাজাটা মাজি হয় তাহলে জাজাতে মানে এই জাজাতে কি হবে? ফা আনা জায়েজ নয়, ফানাটা জায়েজ হবে না। যেমন ইন আকরাম তানি আকরাম তুকা, এখানে কোনটা জাজা? জাজাটা হচ্ছে এটা, এটা হচ্ছে জাজা, এটা মাজি আনা হয়েছে, তাই না? এটা মাজি আনা হয়েছে, তো জাজাটা মাজি হয়েছে, আর এর আগে কি কদ রয়েছে? কদ নেই, তাই এখানে ফাটাও আনা জায়েজ হয়নি, তাই ফাটাও আনেনি। আশা করছি বোঝা গেল। যেমন মান দাখালাহু কানা আমিনান, তো মান দাখালাহু যে ব্যক্তি, হুজামের এখানে কাবা ঘর, কাবা ঘরে প্রবেশ করে, কানা আমিনান সে নিরাপদে থাকবে, আমিনান। তো এখানে কানা যেটা হয়েছে মাজি, তাই না? কানা আমিনান, কানা এটা মাজি জাজা, তো এর আগে কদ ছাড়া হয়েছে, তাই ফাটা আনা জায়েজ হয়নি এখানে। নোট, যদি জাজা মুদারে মুসবাত হয়, আমরা পড়লাম মানে মুদারে মুসবাত অথবা মানফি শুধুমাত্র কি দিয়ে আছে, লা শব্দ দিয়ে যদি জাজাটা, মনে রাখতে হবে জাজা এটা যদি মানে মুজারের সেগাটা যে জাজা দিয়ে জাজা আসছে ওটা যদি শুধুমাত্র লা মানে মুজারা ইসবাত হয়, মুসবাত হয় মানে পজিটিভ হয়, অথবা মানফি মানে নাফি যেটা শুধুমাত্র লায়ের মাধ্যমে হয়, তাহলে দুই প্রকার এরাব জায়েজ রয়েছে। কন্ডিশনটা মনে রাখতে হবে, যদি মুজারে মুসবাত হয় অথবা শুধু লা দিয়ে কি হয় মানে সেটা নাফি হয়ে থাকে, তাহলে দুই প্রকার এরাব জায়েজ রয়েছে। যেমন হ্যাঁ, যেমন ইন তাদরিবনি, যদি তুমি আমাকে মারো, আদরিবকা আও ফাআদরিবকা, তাহলে আমি তোমাকে মারবো, অথবা ফাআদরিবকা, ফাআদরিবকা তোমাকে কি করব আমি মারবো, আদরিবকা, দুটোই কিন্তু হ্যাঁ জায়েজ রয়েছে। তাহলে দুই প্রকার এরাব জায়েজ রয়েছে, দুই প্রকার এরাবই কিন্তু এখানে কি হচ্ছে জায়েজ হচ্ছে। আর এখানে ফা আনলেও হবে না আনলেও হবে, সেটা এখানে বলা হচ্ছে। হ্যাঁ, এখানে নোট বলা হচ্ছে বিশেষ করে মানে ফাটা আনার ব্যাপারে, যে যদি মুদারে মুসবাত, মুদারে কি হয় মুসবাত হয়, জাজাটা মুজারে মুসবাত হয় অথবা মানফি শুধুমাত্র লায়ের মাধ্যমে হয়, তাহলে দুই প্রকার এরা জায়েজ, মানে ফা দিয়েও আনতে পারো আর ফালা দিয়েও আনতে, মানে ফা ছাড়াও আনতে পারা যায়। যেমন ইনতাদরিবনি আদরিবকা অথবা ফা আদরিবকা, এটাও পড়া যায়, ঠিক আছে। অথবা ইন তাশতামনি মানে তুমি যদি তুমি আমাকে তিরস্কার করো, লা আদরিবকা আমি তোমাকে মারবো না, আও ফালা আদরিবকা অথবা ফা দিয়ে। তাহলে কি বুঝলাম আমরা, ফা দিয়েও আসছে অথবা ফা ছাড়াও কিন্তু আসছে, কিন্তু এখানে ওই সাকিন বা জজম ওটার কিন্তু কথা এখানে বলা হয়নি, বরং ফায়ের ব্যাপারে এখানে বলা হয়েছে, কিন্তু এখানে দুটোতেই জজম দিতে হবে।
যেহেতু আমরা এর আগে পড়লাম দুটোই যদি মোজারা হয় তাহলে জাজম দেওয়া অপরিহার্য, তো সেক্ষেত্রে আমরা এখানে বুঝতে পারছি যে ফা আনার ক্ষেত্রে এটা বলা হচ্ছে। তো নোট নাম্বার পরবর্তী নোটে যদি জাজার পূর্ব মানে জাজা পূর্ববর্তী দুইটি নিয়মের মধ্যে কোনোটি না হয়, পূর্ববর্তী যে দুইটি নিয়ম বলা হলো, কোন দুটি? একটি বলা হলো যদি জাজাটা মোজারে মুসবাত হয় অথবা শুধুমাত্র লা দিয়ে নাফি হয় একটা, আর এর আগে বলা হয় যে জাজাটা মাঝি হয় কদ ছাড়া হয় তাহলে মানে ফা আনা যাবে না। এই যে দুটো রুল আমরা পড়লাম, এই যে দুইটি নিয়মের মধ্যে কোনোটি যদি না হয় তাহলে ফা আনা অপরিহার্য। এই দুইটি নিয়ম, প্রথমত মাঝি যদি জাজা হয় কদ ছাড়াই হয় তাহলে ফা আনা অপরিহার্য নয়, জায়েজ নয়। দ্বিতীয় আমরা পড়লাম যে মোদারে মুসবাত যদি হয় অথবা লা দিয়ে শুধুমাত্র নাফি হয় সেক্ষেত্রে দুটো এরাব, অর্থাৎ ফা দিয়েও পড়া যাবে অথবা ফা ছাড়াও পড়া যাবে এটা। আর এই দুটো বাদ দিয়ে বাকি সব জায়গাগুলোতে ফা আনা অপরিহার্য। আর যে মানে তাহলে মানে ফা আনা অপরিহার্য হবে, কোনোটি নয় তাহলে ফা আনা অপরিহার্য হবে। আর সেই স্থানগুলি চারটি স্থান রয়েছে যেখানে ফা আনা অপরিহার্য। যাজা যখন মাঝি হবে কদের সাথে, কদের সাথে যখন যাজা হয় সেক্ষেত্রে ফা আনতে হবে। যেমন ইন ই ইয়াসরিক, যদি কেউ চুরি করে ফাকাদ সারাকা, তো কদ এসেছে আর সারিকা এটা হচ্ছে জাজা। হ্যাঁ, কদ মাঝি, মাঝি হচ্ছে ইয়ে হয়েছে মাঝি এবং জাজাটা হচ্ছে মানে মাঝি হয়েছে আর এই কদের সঙ্গে এসেছে, তাই ফা এখানে আনা অপরিহার্য হয়ে যাচ্ছে। ফাকাদ সারিকা, ফাকাদ সারিকা আখুন লাহু, যদি সে চুরি করে থাকে তাহলে অবশ্যই তার ভাই ইতিপূর্বে চুরি করেছে, ঠিক আছে। তো এই ফাটা আনা এখানে অপরিহার্য হলো। তারপর 2 নম্বর কি বলা হচ্ছে যে যদি মোদারে মানফি হয় লা ছাড়া, ওখানে আমরা পড়লাম লা দিয়ে, যদি লা ছাড়া যদি মোদারে মানফি হয় অন্য কোনো শব্দ দিয়ে, অন্য কোনো শব্দ দিয়ে, অন্য কোনো শব্দ দিয়ে, সেক্ষেত্রে কিন্তু ফা আনতেই হবে। ওমাই ইয়াত্তাবি গায়রাল ইসলামি দীনান, এটা পুরোটাই শর্তের মধ্যে পড়ে যাচ্ছে। যদি কেউ ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের অনুসরণ করে তাহলে তার সিকোয়েন্স মানে কনসিকুয়েন্স কি হবে, ফলাফলটা কি হবে, ফালাই ইউকবাল মিনহু, তাহলে তার কোনো কিছু গ্রহণ করা হবে না। তো এখানে ফা আনা হয়েছে। কেন ফা আনা হলো? কারণ এই যে মুজারেটা হয়েছে মাই ইয়াত্তাবি গায়রাল ইসলাম দীনান, লান, লান দিয়ে কিন্তু এটা নাফি হয়েছে, লা দিয়ে হয়নি, তাই এখানে ফা আনাটা অপরিহার্য। কারণ আমরা এর আগে পড়লাম যদি মোদারে মুসবাত অথবা শুধুমাত্র লা দিয়ে যদি পড়া হয় তাহলে দুই রকম জায়েজ রয়েছে, ফা আনা যাবে না আনা যাবে। আর যদি লা ছাড়া অন্য শব্দ দিয়ে যদি নেই নাফি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ফা আনতেই হবে। আমরা তাহলে এটা পড়লাম, আশা করছি বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে কমেন্ট সেকশনে উল্লেখ করবেন, আর ভিডিওটি আবার রিপিট করে দেখবেন, তাহলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। তারপর 3 নম্বর শর্তে কি হবে, যদি জাজা জুমলা ইসমিয়া হয়, হ্যাঁ আর একটা এখানে বলা আছে যদি জাজা জুমলা ইসমিয়া হয়ে থাকে সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে কী হবে, ফা কিন্তু আনতেই হবে। যেমন উদাহরণ রয়েছে, মান জাআ বিল হাসানাতি, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশার, ফালাহু আশরু, যে ব্যক্তি একটি সৎ কাজ করবে অনন্তর তার জন্য 10 গুণ নেকি হবে। যে একটি সৎ কাজ করবে তার জন্য 10 গুণ নেকি হবে। তো এখানে ফা এসেছে কারণ এটা হচ্ছে জাজাটা বিশেষ করে ফালাহু আশার, এটা হচ্ছে পুরো কিন্তু একটা জুমলা ইসমিয়া হয়েছে, ফালাহু আশর, লাহু যেটা রয়েছে সেটা খবর মুকাদ্দাম হয়ে গেছে, আর আশরু হচ্ছে মানে মুবতাদা হয়েছে। আর মুকাদ্দাম এই কারণে হলো খবরটা, কারণ আশরুটা এখানে নাকেরা হিসাবে ইউজ হয়েছে। হ্যাঁ, নাকেরা যদি এরকম ইউজ হয় তাহলে সেক্ষেত্রে খাবারটা মোকাদ্দাম হয়ে যায়। এটা একটা রুল রয়েছে মুবতাদা খবরে, যখন আমরা পড়বো তখন আরও বুঝতে পারবেন ব্যাপারগুলো। তো এখানে আমরা পড়লাম যে ফাটা এখানে কিন্তু কি হয়েছে, জাজা, যেহেতু জুমলা ইসমিয়া হয়েছে তাই ফাটা এসেছে। আর 4 নম্বর অর্থাৎ সর্বশেষ যে কন্ডিশনটা রয়েছে, যদি জাজা ইনশা ইয়া হয়, জুমলা ইনশাইয়া, আমরা জুমলা ইসমিয়া দেখলাম, জুমলা ইনশাইয়া, জুমলা ইনশিয়া যদি জাজাটা হয় সেক্ষেত্রে ফাটা আনতে হবে। যেমন কুল, হে নবী আপনি বলে দিন, ইং কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে আমাকে অনুসরণ করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আল্লাহ বলছেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমাকে অনুসরণ করো। হ্যাঁ, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে চাইছেন যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমাকে কি করো, অনুসরণ করো। তো এখানে ফাটা এসেছে, ফাত্তাবিউনি, আর ইত্তাবিউ এটা হচ্ছে আমরের শেখার, আমরা জানি আমরটা হচ্ছে এই জুমলা ইনসিয়ার মধ্যে পড়ছে। ফাত্তাবিউনি এটা জুমলা ইনসিয়া এই জন্য হচ্ছে, ফাত্তাবিউ এটা হচ্ছে ইত্তেবা, এটা হচ্ছে ফেল, আর এর মধ্যে ফাইল হচ্ছে হুম, মানে মানে আনতুম রয়েছে, হ্যাঁ আনতুম হচ্ছে ফাইল, আর নুন ইয়া এটা হচ্ছে মাফুল হয়ে যাচ্ছে। তাহলে ফেল ফাইল মাফুল মিলে একটা এই জুমলা হয়ে গেল। জুমলাটা কি, যেহেতু এটা আমরে হয়ে আদেশ করছে তাই এটা ইনসাইয়া হয়ে গেল, জুমলা ইসমি ইনসাইয়া, এটা হচ্ছে তারকিব, তাই এখানে ফাটা আনা অপরিহার্য হয়েছে। অথবা নেহি, নেহি হলো এরকম নেহি যদি হয়, আরো অনেক কিছু রয়েছে। হ্যাঁ, তো ফাইন আলিম তুমু হুন্না মুমিনাত ফালা তারজিউ হুন্না ইলাল কুফারি, অনন্তর যদি তোমরা তাদেরকে বিশ্বাসী রমণী হিসাবে জানো, যদি তোমরা তাদেরকে মুমিনাত বিশ্বাসী নারীগণ, মুমিনাত নারীগণ হিসাবে তোমরা যদি জানো, তাহলে তাদেরকে কাফেরদের নিকট ফেরত দিও না। ফালা তারজিউ হুন্না, তোমরা তাদেরকে ফিরিয়ে দিও না, ইলাল কুফার, কাফেরদেরকে। তো ফাটা কি কেন এসেছে? কারণ লা তারজিউ হুন্না, লা এখানে তারজিউ নেহি এসেছে, তারজিউ মানে আনতুম ফাইল, ঠিক আছে, ফেল হচ্ছে তারজিয়া আর মাফুল হচ্ছে হুন্না, আর ইলাল কুফার এটা যার মাজরুরের মোতালিক হয়ে গেল, তার যে ফেলের ফেল ফাইল মাফুল আর মোতালিক মিলে জুমলা ইনশাইয়া হয়ে গেল, ঠিক আছে, তাই এখানে ফাটা আনা অপরিহার্য হয়েছে।
হ্যাঁ, একটু কখনো কখনো ফায়ের স্থানে জুমলা ইসমিয়া এর সাথে ইদা ব্যবহার হয়ে থাকে। হ্যাঁ, তো ফায়ের স্থানে জুমলা ইসমিয়ার সাথে, মানে কখনো কখনো ফায়ের স্থানে জুমলা ইসমিয়া এর সাথে, জুমলা ইসমিয়ার সাথে ইদা ব্যবহার হয়ে থাকে। এটা নোট, ঠিক আছে, মনে রাখতে হবে। যেমন যে ইন তুসিবহুম সাইয়্যাতুন বিমা কদ্দামাত আইদিহিম, তাদের হাত সমূহ অতীতে যা করেছে, যা কিছু করেছে, সে কারণে যদি তাদের অমঙ্গল হয় তাহলে তারা নিরাশ হয়ে পড়ে। তো এখানে কি বলছে, ইন তুসিবহুম সাইয়্যাতুন বিমা কদ্দামাত আইদিহিম ইদা হুম ইকনাতুন। তো এখানে ইদা হুম ইকনাতুন, তো ফায়ের পরিবর্তে আমরা দেখলাম যে ইদাও কখনো কখনো আসছে, যেটা আমরা লক্ষ্য করছি জুমলা ইসমিয়াতে বিশেষ করে। তো এখানে জুমলা ইসমিয়া বলা হয়েছে ইদা হুম, হুম ইকনিতুন ইকনাতুন, এ তো হুম হচ্ছে মুবতাদা হয়ে গেল, আর ফেল ফাইল মিলে এটা জুমলা ফেলিয়া হয়ে খবর হয়ে গেল মুবতাদার, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে গেল। তাই এখানে ইদা এসেছে, কখনো কখনো এটা লক্ষ্য করা যাচ্ছে। আশা করছি বুঝতে পেরেছেন। এবার এখানে নোট বলছে যে ইন যেটা উজ্জ্ব থাকে পাঁচ প্রকার, ফেলের সাথে মানে উল্লেখ থাকে, মানে উজ্জ্ব থাকে। ইন যেটা উজ্জ্ব থাকে পাঁচ ভাব, মানে পাঁচ ইন উজ্জ্ব থাকে, আর সেটা পাঁচ মানে পাঁচ জায়গাতে কি থাকে, উল্লেখ থাকে, মানে উজ্জ্ব থাকে, অস্পষ্ট থাকে। যেমন ফেলের পূর্বে, যেমন আমার তাআল্লাম তানজাহ, বিদ্যা শিক্ষা করো সফলতা লাভ করবে। আসলে ছিল ইন তাআল্লাম তানজাহ, ইন ছিল, কিন্তু এটা ফেলে আমার যেহেতু হয়েছে দুটোই, তাই সেক্ষেত্রে এটা কি হয়েছে, হ্যাঁ মানে ইনটাকে উজ্জ্ব রাখতে হবে এখানে। তাই তাআল্লাম তুমি শিক্ষা অর্জন করো, তানজাহ তাহলে তুমি সফলতা অর্জন করবে। নেহির ক্ষেত্রে লা তুকাদ্দিব ইয়াকুন খাইরান লাক, তুমি মিথ্যা বলিও না তাহলে তোমার জন্য কল্যাণ করা হবে, মিথ্যা না বলাতে তোমার কল্যাণ রয়েছে। তো তুকাদ্দিব এটা যেহেতু নেহি এসেছে, ঠিক আছে, আসলে এরকম ছিল যে ইনলাম ইন ইনলা তুকাদ্দিব এরকম ছিল, কিন্তু যেহেতু এটা নেহি তাই এখানে ইনটা উজ্জ্ব রাখা হয়েছে। আর ইস্তেফহামের ক্ষেত্রেও যে হাল তাজুরুনা নুকরিমুকা, তুমি কি আমাদের সাথে সাক্ষাৎ করবে, জিজ্ঞাসা করছে, তুমি কি আমাদের সঙ্গে সাক্ষাৎ করবে তাহলে সম্মান করবো। আসলে ছিল ইন, ইনটা উজ্জ্ব রয়েছে, ইন দিলে এখানে মানাবে না তাই উজ্জ্ব রেখেছে। হ্যাঁ, ইন তাজুরুনা নুকরিমুকা, যদি তুমি আমাদের সাথে সাক্ষাৎ করো তাহলে সম্মান করবো। তো হাল তাজুরুনা এখানে ইস্তেফহামের পূর্বে কিন্তু ইনটা কি থাকে, উজ্জ্ব থাকে। আর তামান্নির ক্ষেত্রে যে লাইতাকা আইন্দি আখদিমকা, যাহাই যদি তুমি আমার নিকট থাকতে তাহলে তোমার আমি খিদমত করতাম, ঠিক আছে। লাইতাকা আইন্দি আখদিমকা, যদি হ্যাঁ আফসোস যদি তুমি আমার সঙ্গে থাকতে তাহলে আমি তোমার কি করতাম, খিদমত করতাম। তো এটা তামান্নি বোঝাচ্ছে, মানে আকাঙ্ক্ষা, এক্সপেকটেশন। আরদি মানে হচ্ছে পূর্বে, হ্যাঁ, আলা তানজিল বিনা তুসিব খাইরান, আরদি মানে এখানে জাস্ট আরজ করা বলে, তো এই ক্ষেত্রে এর পূর্বে আনটা কি থাকে, উল্লেখ মানে উজ্জ্ব থাকে। নাফির পরে নাফিয়ের পরে কিছু স্থানে, নাফিয়ের পরে কিছু স্থানে, যেমন লা তাফআলু শাররান ইয়াকুন খায়রান লাকা, হ্যাঁ, তো ইন এখানে উজ্জ্ব রয়েছে, নাফি যেহেতু হয়েছে। আর ইন উজ্জ্ব রাখা হবে ওই সময় যখন আমি মনে করব যে প্রথম বাক্যটি দ্বিতীয় বাক্যটির জন্য, দ্বিতীয় বাক্যটির কারণ এই জন্য যে তাআল্লাম তানজাহ, এটা যদি হয়ে থাকে যে প্রথমটা দ্বিতীয়টির কারণ হয়ে যাচ্ছে পুরোটাই, তো সেক্ষেত্রে আমরা ইনটা উজ্জ্ব করব। আর বিশেষ করে এখানে উল্লেখ করে দিয়েছে যে সমস্ত জায়গাগুলোতে ইন উজ্জ্ব রাখতে হয়, যেমন তাআল্লাম তানজাহ, আসলে এটা ছিল ইন তাআল্লাম, ইন তাতাআল্লাম তানজাহ, এটা ভাবে তাফাউল থেকে তাফাউলের একটা কায়দা রয়েছে যে প্রথমটা উল্লেখ মানে উজ্জ্ব হয়ে যায়, যেটা অন্য একটা কায়দা রয়েছে তালিল হয়ে উজ্জ্ব হয়ে যায়। এই জন্য যে লা তুকাফির তাদখুলুন নার, লা তুকফির তাদখুলুন নার, হ্যাঁ বলা যাবে না, কারণ থাকার এই জন্য যে হ্যাঁ এটা বলা যাবে না, কারণ যে ইন লা তাকফুর, আসলে লা তাকফুর তাদখুলুন নারা, তুমি কি করো না, তুমি কুফরি করো না তাহলে জাহান্নামে যাবে না, এটা কিন্তু বলা যাবে না। কেন বলা যাবে না? কারণ ইনলা তুফাক্কির তাদখুলুন নারা, বরং এটা এরকম ছিল যে ইনলা তুকফির তাকফুর তাদখুলুন নার, আসলে এরকম কিন্তু বলা যাবে না, এরকমটা এভাবে বলা যায় না যদি তুমি কুফরি না করো তাহলে জাহান্নামে যাবে, এরকম কিন্তু বলা যাবে না বা যাবে না। যেহেতু লা চলে আসছে তাই সেক্ষেত্রে নায়ের অর্থটা হয়ে যাচ্ছে যে ইনলা তুকফির তাকফুর এই তাদখুলুন নার, এটা বলতে পারবে না, বরং এখানে তাদখুলুল জান্নাহ বলতে হবে, ঠিক আছে। মানে এই জন্য যে, আর এখানে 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 কি বলা হচ্ছে যে প্রথমটা কিন্তু দ্বিতীয় জাহান্নামে যাওয়ার কিন্তু প্রথমটা কারণ হচ্ছে না, তাই এটা বলা যাবে না, এক্ষেত্রে ইনটা উজ্জ্ব রাখা যাবে না বা এটা বলা যাবে না, এটা মানেটাই সম্পূর্ণ আলাদা হয়ে যাচ্ছে। তো যাই হোক, যেগুলো আমরা পড়লাম যে এরাবগুলো, ওগুলো একটু মনে রাখবেন, আর বিশেষ করে কোনগুলো হরফ কোনগুলো আসমা, আর এই যে জুমলা যে বুঝতে মানে নির্ণয় করা, হ্যাঁ এগুলোকে কি করা, যে ডিফারেন্সিয়েট করা, ডিস্টিংগুইশ করা, আলাদা আলাদা করা, এটা জুমলা ইসমিয়া, জুমলা ফিলিয়া, জুমলা ইনশাইয়া, এগুলো আশা করছি বুঝে গেছেন। আর এগুলো বুঝে গেলে অনেকটা আপনাদের এক্সামে হয়তো এই ধরনের প্রশ্ন আসবে, বুঝতে পারবেন তখন। তো আশা করছি আপনাদের লেসনটা ভালো লেগেছে। পরবর্তীতে আরও যে বাকি এগুলো বাকি রয়েছে সেগুলোও করার চেষ্টা করব। তারপর আমি চেষ্টা করব যে গ্রামারের উপরে কিছু প্রশ্ন আলোচনা করা ইনশাল্লাহ। সো আগে এগুলো আগে কমপ্লিট হোক, তারপর ইনশাআল্লাহ। তো মা সালামাতিল লিকা, শুকরান জাজিলান লিমুশাহাদাতি হাদাল ভিডিও, শুকরান জাজিলান লিকুল্লি মান ইউশাহিদ হাদাল ভিডিও ওয়া ইউশারিক লিল আখারিন ওয়া ইউশারিক আল আখারিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।